আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব দুই হাজার পঁচিশ সালের শবে বরাত কখন, কত তারিখ আর কতদিন বা বাকি আছে, চলুন জেনে নিই। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জাযাকাল্লাহ খয়রান। শবে বরাত সম্পর্কে আমরা একটি আগে হাদিস জেনে আসি। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, অর্ধ শাবানের রাতে অর্থাৎ শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতে আল্লাহ তাআলা সৃষ্টিকুলের প্রতি রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও হিংসুক বিদ্বেষী লোক ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। সহিহ ইবনে হিব্বান হাদিস পাঁচ হাজার ছশত পঁয়ষট্টি, আল মুজামুল কাবির হাদিস একশত নয়, শুআবুল ইমান হাদিস ছয় হাজার ছশত আঠাশ। সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন জেনে নিই পবিত্র শবে বরাত কখন। দুই হাজার পঁচিশ সালের শবে বরাত অনুষ্ঠিত হবে চোদ্দই ফেব্রুয়ারি রোজ শুক্রবার। আমি আবার বলছি, দুই হাজার পঁচিশ সালের শবে বরাত অনুষ্ঠিত হবে চোদ্দই ফেব্রুয়ারি রোজ জুমাবার। সুপ্রিয় দর্শক শ্রোতা, আরবি মাসের দিবসগুলো যেহেতু চাঁদের উপর নির্ভরশীল, সেহেতু দুই একদিন এদিক সেদিক হতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। সকলকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।